তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আপনারা যারা নতুন আবেদন করেছেন তাদের এখন সবথেকে যে প্রবলেম আপনারা ফেস করছেন সেটা হলো এসএমএস, মানে আপনাদের মেসেজের একটা প্রবলেম ফেস করছেন। তার কী প্রবলেম সেটা হলো অনেকের মেসেজ কিন্তু আসছে না এখনও পর্যন্ত, এক নম্বর। কারো এখনও পর্যন্ত একটা মেসেজ এসেছে, দুটো মেসেজ এখনও আসে নাই, দু নম্বর। আর কিছু কিছু স্ট্যাটাস যখন আপনারা চেক করছেন তখন নো ডাটা ফাউন্ড দেখা দিচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে যাদের এখনও পর্যন্ত কোনো মেসেজ আসে নাই তারা কি করবে। প্রথম, তারা কি সত্যি এবার টাকা পাবে কি না। দ্বিতীয়ত, যাদের প্রথম মেসেজটা এসেছে দ্বিতীয় মেসেজ আসে না এখনও, তারা কি করবেন, এবং যাদের দুটো মেসেজই চলে এসেছে তারা কবে থেকে টাকা পাবেন। এছাড়াও যাদের মেসেজ সম্বন্ধে মানে প্রবলেম আছে, ধরুন মেসেজ আসছে না, মোবাইলের সব কিছু ঠিক আছে, তারা কি কি করবেন, এরপর মানে তাদের কি কি করণীয় যে মেসেজটা আসবে তার জন্য আপনাদেরকে কি করতে হবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আপনাদের এসএমএসের যে প্রবলেম সেই প্রবলেমটা আমি আজকে আপনাদের ক্লিয়ার করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য আপনারা বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, আপনারা জানেন যে গত জানুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকে চব্বিশে জানুয়ারি থেকে এক ফেব্রুয়ারি পর্যন্ত লোক দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল, যেখানে আপনারা নতুন যারা অনেকেই ছিলেন যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন। তো আবেদন করার এখন প্রায় এক মাস হয়ে গেল, আজ আপনার চব্বিশ তারিখ পার হয়ে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ হয়ে গেল, এক মাস হয়ে গেছে।
এবং যারা নতুন আবেদনকারী কীভাবে তাদের নাম উঠল কিনা ব্যাপারেও বিস্তারিত।
এরপর আপনাদের প্রবলেমগুলো এগুলো হচ্ছে যে প্রথম যে প্রবলেমটা সেটা এসএমএস না হলে আপনারা কী করবেন, বা যাদের এসএমএস আসছে না কেন, এসএমএসটা আসছে না কেন। তো দেখুন, এসএমএস না আসার কী কী কারণ হতে পারে আমি আপনাদেরকে প্রথম জানাচ্ছি। প্রথম তো কারণ হতে পারে যে আপনাদের মোবাইল রিচার্জ হয়তো ছিল না, যদি না থাকে সেক্ষেত্রে আপনারা স্ট্যাটাসটা আগে চেক করবেন। যাদের মেসেজ আসছে না তারা প্রথম স্ট্যাটাসটা চেক করবেন। কীভাবে স্ট্যাটাস চেক করতে হয় সেটা তো আমি আমার আগের ভিডিও দেওয়া আছে, আপনাদের এই চ্যানেলে পাবেন। তো স্ট্যাটাসটা চেক করে দেখবেন যে সেখানে আপনার অ্যাপ্লিকেশান আইডি আসছে কি না। যদি আপনার অ্যাপ্লিকেশান আইডি না আসে, সেখানে যদি নো ডাটা ফাউন্ড লেখা থাকছে, তার তাহলে আপনার মোবাইলের কোনো প্রবলেম নেই, আপনার এসএমএস আসে নাই, কারণ আপনার ফর্মটা এখনও এন্ট্রি হয়নি।
প্রথম প্রশ্ন গেল এটা। তো এরপর আপনার যদি এস এম এস না আসে তো আপনি কি করবেন? তো দেখুন, গত এই জাস্ট আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত একটা আপনার সময় আছে, আপনি আঠাশ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। তারপরে উনত্রিশ তারিখ আপনার যখন আসবে উনত্রিশে ফেব্রুয়ারি, তখন আপনি তাও যদি আপনার মেসেজ না আসে কোনো রকম, তাহলে আপনি আপনার যে বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে যাবেন এবং সেখানে লক্ষীর ভান্ডার ডিপার্টমেন্ট একটা আছে, সেই ডিপার্টমেন্টে আপনি গিয়ে তবে আপনার অরিজিনাল আধার কার্ড নিয়ে যাবেন এবং আপনি সেখানে যে আপনার প্রবলেমটা বলবেন যে আমার এখনও পর্যন্ত মোবাইলে কোনো রকম এস এম এস আসে নাই, তাহলে কেন আসছে না সেগুলো তারা বলবে, বা আপনার যদি কোনো প্রবলেম থাকে সেটাও বলবে। এবং দ্বিতীয়ত, যদি আপনার আধার কার্ড এবং মোবাইল নম্বর, মানে সরি বন্ধুরা, আধার কার্ড এবং অ্যাকাউন্ট নম্বর দুটো যদি নাম আপনার আলাদা আলাদা থাকে, ধরুন আধার কার্ডে একটা নাম আছে এবং অ্যাকাউন্টে একটা নাম আছে, দুটো নামের মধ্যে মিল যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এস এম এস না আসার সম্ভাবনাই বেশি, কারণ আপনার ফর্মটা এস এম এস ভেরিফাই হবে না। তো আপনার এখানে মেসেজ আসবে না, কারণ এন্ট্রি হবে না, কারণ আপনার দুটো নাম সেম নাই। আধার কার্ড এবং অ্যাকাউন্ট নম্বরের নাম কিন্তু সেম থাকা আবশ্যিক। নাম সেম যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে কোর্টের একটা এফিডেভিট কাগজ দিতে হবে, বা এফিডেভিট করে আপনাকে ওই ফর্মের সঙ্গে জমা করতে হবে। বা আপনি যদি আগেই জমা করে ফেলেছেন তাহলে পরে আপনি একটা এফিডেভিট লিখে, এখনও আপনার সময় আছে আঠাশ তারিখ পর্যন্ত, আপনি লিখে আপনার যে বিডিও অফিস সেই বিডিও অফিসে একবার জমা করে দিন, নাহলে কিন্তু আপনার প্রবলেম হতে পারে বা এস এম এস না আসতে পারে। তো এইগুলো হলো এস এম এস না আসার কারণ। তো এস এম এস না হলে আপনার নো ডাটা ফাউন্ড আসবে। কিন্তু যদি আপনার এস আপনি অ্যাপ্লিকেশান আইডি পেয়ে গেছেন, মানে স্ট্যাটাস চেক করে দেখছেন অ্যাপ্লিকেশান আইডি এসেছে কিন্তু আপনার এস এম এস আসে না, কিন্তু অ্যাপ্লিকেশান আইডি আপনি পেয়ে গেছেন, সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা নেই। আপনি এস এম এস না হলেও আপনি যখন অ্যাপ্লিকেশান আইডি হয়ে গেছে তাহলে আপনার বাকি স্টেটগুলো আছে ভেরিফাই স্টেটগুলো, সেগুলো আপনার অটোমেটিক হয়ে যাবে। এরপর যাদের একটা এস এম এস এসেছে তারা কী করবে? দেখুন, যাদের একটা এস এম এস চলে আসছে তাদের দ্বিতীয় এস এসটা এস এম এসটা অটোমেটিক আসবে, এটা কিছু আর করতে আপনাদেরকে হবে না, আপনাদের কোনো রকম ভয়ের কারণ নেই। একটা এস এম এস যাদের আসেছে তাদের দ্বিতীয় এস এম এসটা জলদি আসবে, কিন্তু যাদের মেসেজ আসে না তাদের একটু প্রবলেম, যাদের মেসেজ আসে গেছে একটা তাদের কোনো প্রবলেম নেই। তো আপনার আঠাশ তারিখের মধ্যে হয়তো আপনাদের দ্বিতীয় মেসেজটা চলে আসবে, না হলেও কিছুদিনের মধ্যেই আপনাদের এই মেসেজটা চলে আসবে। তো এইগুলো একটা। এবার যাদের দুটো মেসেজ আসছে বা আসছে গেছে তারা কী কী? তো দেখুন, এখনও পর্যন্ত দুটো মেসেজ প্রায় কম লোকেরই, সংখ্য লোকেরই আসছে, কারণ দুটো মেসেজের কাজ জাস্ট এবার চলছে। প্রথম মেসেজ দেওয়া হয়েছিল বা দেওয়ার কাজ হয়ে গেছে প্রায়, কিছুগুলা বাকি আছে, তো কোনো ব্লকে কিছু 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 বিডিও অফিসে বাকি আছে, তবে দ্বিতীয় মেসেজ দেওয়ার কাজ শুরু হয়েছে, মানে ফর্মটা সাবমিট করার কাজ জাস্ট শুরু হয়েছে। ফর্ম যাদের সাবমিট হয়ে গেছে তাদের এই দ্বিতীয় মেসেজটা আসছে। এবার যাদের ফর্ম এখনও পর্যন্ত সাবমিট হয় নাই, শুধু এন্ট্রি হয়েছে, তাদের দ্বিতীয় মেসেজটা কিন্তু আসে নাই। তো আপনাদের ফর্মটা যখনই সাবমিট হবে তখনই আপনাদের দ্বিতীয় মেসেজটা চলে আসবে। এই গেল প্রথম মেসেজ। প্রথম মেসেজ না আসলে কি করবেন, একটা মেসেজ আলে কী করবেন, দুটো মেসেজ আলে কী করবেন। এরপর টাকার প্রবলেম, মানে টাকাটা কবে পাবেন, যেটা সব থেকে বড় প্রশ্ন। তো দেখুন, যাদের দুটো এস এম এস আসে গেছে তারা আর কিছুদিন পরে অপেক্ষা করবেন, যখনই তাদের ভেরিফাই যে দুটো ভেরিফাই থাকে সেই ভেরিফাই স্টেটটা কমপ্লিট হয়ে যাবে, তখনই অ্যাকাউন্ট ভেরিফাই সাকসেসফুল চলে আসবে। আপনার যেদিনই অ্যাকাউন্ট ভেরিফাই সাকসেসফুল আসবে তার পরের মাসের থেকেই আপনি আপনার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকতে শুরু করবে। তো এখানে আপনাদেরকে আমি বলে রাখি যে আপনারা যে ডকুমেন্টসগুলোর সাথে জমা দিয়েছেন সেই ডকুমেন্টসে যা নাম থাকবে আপনার অ্যাকাউন্ট নম্বরে কিন্তু সেম নাম থাকা অত্যন্ত প্রয়োজন, নাহলে কিন্তু আপনার লক্ষীর ভান্ডার টাকা ঢুকতে অসুবিধা হতে পারে। কারণ একজন আমাকে প্রশ্ন করেছিল যে আমার অ্যাকাউন্ট এবং আধার কার্ডের দুটো নাম আলাদা আছে, তাহলে আমার কি প্রবলেম হতে পারে? আপনার এটা প্রবলেম হতে পারে, আপনার টাকা নাও আসতে পারে। আপনি একটা এফিডেভিট নিয়ে বিডিও অফিসে গিয়ে দেখা করুন বা যোগাযোগ করুন। তো দেখুন, এই হলো এস এম এস প্রবলেমগুলো আজকে আমি আপনাদেরকে বললাম যে আপনাদেরকে এস এম এস যদি না আসে তাহলে কী করবেন। তো দেখুন, আঠাশ তারিখের পর যদি এখনও পর্যন্ত আঠাশ তারিখে হতে আর এখন কিছু দিন বাকি আছে, দুদিন দুই থেকে তিন দিন বাকি আছে, তো আপনারা ফেব্রুয়ারি মাসটা দেখবেন। ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি কারো এমনও আছেন যার এখনও পর্যন্ত কোনো এস এম এস না আসে, তাহলে আপনারা আপনাদের যে বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে অবশ্যই যোগাযোগ করবেন। Thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আর যদি আরও আপনাদের এস এম এস সম্বন্ধে কোনো রকম প্রশ্ন থাকে, লক্ষ্মীর ভান্ডারের এস এম এস আসছে কিনা বা এইসব কোনো প্রশ্ন থাকে, তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওর নিচের ডিসক্রিপশনে প্রশ্ন করবেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you বন্ধু, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. দেখা হবে পরের ভিডিওতে। Thank you.